তো দেখো এই যে চিড়ের আইসক্রিম, হ্যাঁ এটা বেলের। তো বন্ধুরা এরকম যদি আইসক্রিমের খাপ না থাকে তাহলে কিন্তু খুব খুব সহজে বানিয়ে নিতে পারো। এখন আর কিছু নেবে না? কোনটা নেবে না?
মা, আমি চিড়ে নেব। হ্যাঁ।
তো বন্ধুরা আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন তো ভীষণই গরম পড়ে গেছে, আর গরমে আমাদের কাদের আইসক্রিম খেতে ভালো লাগে না বলো? এই গরমে যত ঠান্ডা জিনিস হবে ততই মজা লাগে। তাই আজকে কিন্তু আমি তিন রকমের আইসক্রিম তৈরি করে তোমাদের দেখাবো। তো তিন রকম আইসক্রিম যেটা, সেটা হলো কাঁচা আমের একটা আইসক্রিম, আর একটা চিড়ের আইসক্রিম, আর একটা বেলের আইসক্রিম। তো এইরকম তিনটে আইসক্রিম নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আইসক্রিমটা কিভাবে তৈরি করব, তো এই আম দিয়েই কিন্তু আজকে আমের আইসক্রিম তৈরি করব। তো চলো প্রথমেই কিন্তু আমটাকে পুড়িয়ে নেব, আর তারপর অন্যান্য কাজগুলো করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করব আজকের ভিডিওটা ভীষণই তোমাদের কাছে ভালো লাগবে। তো উনুনটা মাত্র কালকে তৈরি করেছি, সেই কারণে ভাবলাম আজকের উনুনটাতে আমটা পুড়িয়ে নেই। এখনো ভালো করে শুকায়নি। আমটাকে এরকম ফুটো ফুটো করে নেব। আর এখন বাজারে নতুন আম উঠেছে, এই আমটার দাম 20 টাকা, এই এক পিস আমের দাম।
এইটা দিয়ে কতগুলো আইসক্রিম হবে?
কি জানি, দেখা যাক। এরকম ফুটো ফুটো করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে, ভেতরটা পর্যন্ত ভালো করে পোড়ানো হবে। ভালো থাকলে ভালো হতো।
এটা আবার কি হচ্ছে?
আমটাকে পুড়িয়ে নিচ্ছি,
পোড়ালে তেতো লাগবে না?
পোড়ালে ভালো লাগবে, এই কারণে একটু পুড়িয়ে নিচ্ছি।
ও আচ্ছা, কতক্ষণ সময় লাগবে আবার এটা পোড়াতে?
এই তো হয়ে যাবে, আগুন যেরকম দেব। তো বন্ধুরা আজকের কিন্তু এই আইসক্রিমগুলো তৈরি করতে এমন কিছু উপকরণের প্রয়োজন হবে না। তো আমি এখানে দেখো যে আমটাকে পুড়িয়ে রেখেছিলাম, সেই আমটা প্রথমে পরিষ্কার করে আমি মেখে নেব। এই কাজটা আমি প্রথমেই করে নেব। আর এইভাবে আমটা আমরা যদি পুড়িয়ে নেই তবে আমটা নরম হবে। আর এই আমটা দিয়েই কিন্তু আইসক্রিমটা খেতে ভীষণই ভালো লাগবে। একটু কষ্ট হয় ঠিক আছে, এইভাবেই কিন্তু তোমরা বানিয়ে ফেলবে।
মা, আজ তুমি কি কি আইসক্রিম বানাবে?
দেখতে পাবি যেগুলো দোকান থেকে তোরা খাসনি এখনো পর্যন্ত।
কি কি বলো না?
কাঁচা আমের আইসক্রিম, চিড়ের আইসক্রিম, আর বানাবো বেলের আইসক্রিম।
চিড়ের আইসক্রিম?
হ্যাঁ, চিড়ে আইসক্রিম খাসনি? আসলে এখন তোরা পাবি না, কারণ কি জানিস তো, এইগুলো এখন আর নেই। আমরা যখন তোদের মতো বয়সে ছিলাম তখন কিন্তু এই চিড়ের আইসক্রিম ভীষণই খেতে ভালো লাগতো। চিড়ের আইসক্রিম, বেলের আইসক্রিম, সেই ছোটোবেলার দিনগুলো আজকের আইসক্রিম করতে করতে মনে পড়ে যাচ্ছে। তো চিড়ের আইসক্রিমটা বানানোর জন্য আমি কিন্তু এখানে এক বাটি চিড়ে নিয়েছি, আর চিড়েটাকে এখানে ভিজিয়ে নেব একটু, মানে ধুয়ে পরিষ্কার করে নেব।
ধুয়ে নিচ্ছ কেন চিড়েটাকে?
চিড়ের মধ্যে অনেক নোংরা থাকে যে, ওটাকে না ধুয়ে পরিষ্কার করলে হয়? কত নোংরা দেখছিস, 3-4 বার আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখন আমি বেলটাকে ফাটিয়ে নেব।
পাকা বেল?
হ্যাঁ, পাকা বেল, কিন্তু ততটা ভালো নয় জানিস তো। এই বেলটাই নিয়েছে 25 টাকা বলেছিল, 20 টাকা নিয়েছে। এখন ভীষণই দাম সবগুলো জিনিসের। তো বেলটাকে ফাটিয়ে এখানে খুব ভালো করে এটা বের করে নিয়েছি। এখন কিন্তু আমি জল দিয়ে বেলটাকে মেখে নেব।
বেলের শরবত হয়ে যাচ্ছে মনে হয়।
সেরকমই বলতে পারিস। এখন আমি এটাকে ছাঁকনির ওপরে খুব ভালো করেই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। তো এখন খুব ভালোভাবে কিন্তু বেলটাকে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন আমি আমটাকে খুব ভালোভাবেই মেখে নেব। এখন আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে এখন এক বাটি জল দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। তো আমি এখানে 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এই না, দুধটা আমার এখন ফুটে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো এখানে এই আমটাকে এখন রেডি করে নেব আইসক্রিমের জন্য। আর এই আমটার জন্য তোমরা ফুড কালারও ব্যবহার করতে পারো। আজকের আমি ফুড কালার ব্যবহার করছি না। এই আমের সঙ্গে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি নিয়েছি এইরকম চকলেট। এই চকলেটগুলো কিন্তু তোমরা চাইলে স্কিপ করতে পারো, আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি এর টেস্টটা বাড়ানোর জন্য। এখানে এগুলো শিলনোড়াইতে একটু গুঁড়ো করে নিচ্ছি।
এখন এখানে ওই আমের মিশ্রণটার মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এখন আমের মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো একটু বেশি করেই চিনি দেব, কারণ আমটা ভীষণই টক। আর এখানে একটু দিয়ে দেব বিট লবণ। এখন আমি অল্প জল দেব, অল্প জল দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নেব। এখনই এর মধ্যে থেকে যে সুগন্ধটা বেরোচ্ছে না, কি বলবো। আর মেয়েরা তো সাইডে বলছে মা দাও গো,
মামাকেও দাও।
আমাকে হাতে দাও,
দারুণ এর টেস্ট এসছে।
হাতে দাও।
না, একটা হাতে খেতে হয়, যাও। তো এখানে আমের মিশ্রণটাকে আমি খুব ভালোভাবেই তৈরি করে নিয়েছি। এটা এখন আমি সরিয়ে রেখে দেব। এবার আমি এখানে করব চিড়ের আইসক্রিম, আর তার জন্য কিছু উপকরণ এখানেও মিক্সড করে নিতে হবে। প্রথমেই আমি যে দুধটা রেডি করেছিলাম সেটা এখানে নিয়ে নিচ্ছি। এখন চিড়ের আইসক্রিমটা মিষ্টি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিড়ের আইসক্রিমে একটু চিনিটা বেশি হলে আমার ভালো লাগে, তো তোমরা চাইলে কিন্তু চিড়ের আইসক্রিমটাতে মিষ্টি কম বেশি করে নিতে পারো। আর সত্যি কথা বলতে আজকের অনেক দিন পর এই আইসক্রিম তৈরি করতে এসে না পুরোনো দিনের কিছু কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরা যখন স্কুলে যেতাম কিংবা আমরা বাড়িতেও থাকতাম, এই গরমের দিনে তো বেলের আইসক্রিম আর আমের আইসক্রিমটা আসবেই বাড়ির সামনে দিয়ে, এই চিড়ের আইসক্রিম এইগুলো তো তখন, আর এখন তো দেখাই যায় না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিড়ে। আর এই চিড়ের আইসক্রিমে যদি চিড়েটা একটু বেশি থাকে, চিড়েটা যখন মুখে পড়বে তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এখন আমি মিশ্রণটা তৈরি করে নিয়েছি। তো বেলের আইসক্রিমে একটু আমি চিনি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু কেউ স্কিপ করতে পারো। চিনিটা শুধুমাত্র আমি কিন্তু একটু মিষ্টিটা বেশি করার জন্য আমি দিলাম। খুব ভালো করেই কিন্তু আমি চিনিটাকে মিক্সড করে নিয়েছি। এখন আমার তিনটে রেডি হয়ে গেছে। তোমরা চাইলে আইসক্রিমের মোল্ডে কিন্তু এই আইসক্রিমগুলো বসাতে পারো। আমি কিন্তু আজকে এইরকম প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়ে কোনো দোকানে, মুদিখানার দোকানে বিশেষ করে এই গ্লাসগুলো পেয়ে যাবে। আর এই গ্লাস দিয়েই কিন্তু আজকের আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারো। আর আইসক্রিমের কাঠি হিসেবে আমি এইগুলোই নিয়েছি। তোমরা এই কাঠিটা সহসা যদি না পাও তাহলে কিন্তু তোমরা ওই যে চটপটির কাঠিগুলো হয় ওইগুলো মুখের দিকে একটু কেটে নেবে। আমিও কেটে নিয়েছি, কারণ আমি এখানে আইসক্রিমের কাঠি পাইনি। আর পুরো দেখো একেবারে আইসক্রিমের কাঠির মতনই হয়ে গেছে। এখন আমি এইগুলোতে ভরে দেব।
এমনি বাটি বা গ্লাসে বসানো যাবে?
সব জিনিস জায়গায় বসানো যাবে।
এত বড় বড় আইসক্রিম!
হ্যাঁ, তো বাড়িতেই তৈরি করছি, নিজের মনোমতো করে খাবো,
দোকানে এগুলো হয়তো 10 টাকা নিয়ে নেবে।
হতে পারে। এখন আমি এই রকম পেপার নিয়েছি, পেপার নিয়ে মুখগুলোকে বন্ধ করে দেব।
কি পেপার নিতে হবে?
যে কোনো পেপার নিলে হবে। এখন আমি বেলের মিশ্রণটাও একইভাবে এরকম প্লাস্টিকের গ্লাসে নিয়ে নিচ্ছি। একইভাবে এখানেও মুখটা আমি এরকম আটকে নেব। এখন আমি চিড়ার আইসক্রিমটা যে সেটা রেডি করে নেব।
মা, চিড়ের আইসক্রিমটা বেশি করে করবে।
যতটা হয় মিশ্রণটা যতটা তৈরি করেছি
চিড়ের আইসক্রিম আমরা কোনোদিন খাইনি।
আমরা খেয়েছি অনেক, সে তখনকার দিনে চিড়ের আইসক্রিম বললেই হয়। আর একটু চিড়েটা বেশি করে দেবে চিড়ের আইসক্রিমে, তাহলে কিন্তু ভীষণই ভালো লাগবে।
ভাই, তুই কোন আইসক্রিমটা খাবি?
একইভাবে এই মুখগুলোও আমি বন্ধ করে নিচ্ছি। এখন কিন্তু এইরকম ছুরি দিয়ে একটু মাঝখানে এইরকম করে ফুটো করে দেব, কারণ কাঠিগুলো ভরবো এর মধ্যে। এরপর আমি যে কাঠিগুলো নিয়েছি সেইগুলো এর মধ্যে ভরে দেব।
ওমা, তবে একটা পাইতো না।
এখন কিন্তু সবগুলো রেডি করে নিয়েছি। এখন একটাই জিনিস আমাদের করতে হবে, যেটার ফলে কিনা আমরা এই সুন্দর টেস্টি আইসক্রিমগুলো খেতে পারবো। এখন আমি ডিপ ফ্রিজে রেখে আসবো, আর কত সময় লাগবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো কত সময় লাগবে এখন তো আমি বলতে পারছি না, আমি এখন ভরে দেব, টাইমটা দেখে তোমাদেরকে বের করে নিয়ে এসে আমি বলবো। তো কিছু সময় বাদে তোমাদের সামনে আবারও ফিরে চলে আসছি। তো এতটাই গরম পড়েছে তো বের করে নিয়ে আসতে আসতে ফ্রিজ থেকে সবই গরম হয়ে যাচ্ছে, গলে যাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো এই যে চিড়ের আইসক্রিম,
মা, আমি কিন্তু চিড়ের আইসক্রিমটাই আগে খাবো।
এগুলো সব এইরকম বেরিয়ে চলে আসবে, একটু এইরকম করে ঘুরিয়ে নেবে। তো এইরকম দেখো সবকিছু কিন্তু গলে, মানে এতটাই গরম পড়েছে তো ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি, সব কিন্তু গলে যাচ্ছে। আর এরকম আমার হাতের কাছে তো কেউ নেই যে বের করে দেবে, তো এইভাবে আমি বের করে নিচ্ছি সবগুলো।
এটা কি বেলের আইসক্রিম না?
হ্যাঁ, এটা বেলে।
উফ, কি সুন্দর।
আর গ্লাসের যে একটা ডিজাইন ছিল।
উফ।
তো বন্ধুরা, এরকম যদি আইসক্রিমের খাপ না থাকে তাহলে কিন্তু খুব খুব সহজে এমনিতেই বাড়িতে স্টিলের গ্লাসও থাকলে তোমরা কিন্তু বানিয়ে নিতে পারো। আর ছেলে, তোমাদেরকে এতক্ষণ একটা কথা বলা হয়নি, তোমাদেরকে বলেছিলাম আমি 3 রকম আইসক্রিম দেখাবো, কিন্তু এখানে দেখতেই পাচ্ছ তোমরা চিড়ের আইসক্রিম আর এখানে আছে বেলের আইসক্রিম। কিন্তু ছেলে কি করেছে, ও সবগুলো মানে ফ্রিজ থেকে যে সত্যি কথা বলতে কখন বের করেছে জানি না, অলরেডি এটাকেও মানে বের করিয়ে গলিয়ে ফেলিয়েছে। এত সুন্দর এই আমের আইসক্রিমের টেস্ট হয়েছে, তোমাদের কি বলবো। এখন জলের মধ্যে গলে গেছে, তবে কতটা বসেছিল সেটা তোমরা দেখতেই পাবে। ও কি করেছে, এইটাই টেনে টেনে খাচ্ছে, মানে দুটো শেষ করে দিয়েছে। আমের আইসক্রিম কিন্তু 3টে হয়েছিল, 3টের মধ্যে ও দুটো শেষ করে দিয়েছে আর অলরেডি একটা নিয়ে পড়ে গেছে। আমি মানে না দেখলে ওটাও থাকতো না, তোমাদের দেখাতেও পারতাম না। আর কিরণ কি বলো, ওতে টক টক মিষ্টি মিষ্টি তো ওটা ভীষণই মুখে লাগছে, তার মধ্যে জলজিরার চকলেটগুলো দেওয়া ছিল, অসাধারণ ওর টেস্টটা হয়েছে, এই জন্য ও কিন্তু সবগুলোই খেয়ে নিচ্ছে।
আমিও কি একটা খাবা?
এখন আর কিছু নেবে না?
হুম হুম
কোনটা নিবে?
মা, আমি চিড়ে নেব।
না,
হ্যাঁ
ছেলে কিন্তু কোনটা খাবে কোনটা খাবে না খুঁজেই পাচ্ছে না। সবাই কিন্তু একটা একটা নিয়ে পড়ে গেছে, আর ওই যে দুটো আছে, আর সবাই কিন্তু নিয়ে চলে গেছে।
দে
ওই আমেরটা ধরেই সবাই টানাটানি করছে। ওই ছেলেটা এখনো মানে খেয়ে শান্তি পাচ্ছে না, নিচে বরফগুলো ওগুলোই বসে আছে। তো বন্ধুরা, এই গরমের দিনে এরকম কিন্তু আম পড়িয়ে একবার এরকম আমের আইসক্রিম তৈরি করবে, ভীষণই সুন্দর হয় এই আইসক্রিম। তো এখনকার মতো বিদায় নেব, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।